ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পুরো নাম কি?
রাকিবুল হাসান রকি, কিশোরগঞ্জ।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা, আপনি বিকেএসপি ছাত্র, তাই না?
জি,
বিকেএসপি কবে ভর্তি হয়েছেন?
দু হাজার সতেরো সালে।
তাই না? আপনি কিশোরগঞ্জের মানুষ, কিশোরগঞ্জ হকি চর্চা তো ভাবে নাই বলে আমি আমরা জানি আর কি।
জি
আপনি কিভাবে হকিতে আসলেন?
জি হকিতে আসা আমার দুলাভাই, আমার যিনি কোচ, ওনার হাত হাতে করি আমি, যে আমার কোচ ছিল কিশোরগঞ্জের হকির জান বলতে পারেন বর্তমানে অবস্থায়, আর আগেও ছিল উনি। তো উনি হাত ধরে আমি হকি খেলা শিখি, আমাদের স্কুলে খেলা হতো। তো উনি আমার বিকেএসপিতে পাঠায়, পাঠানোর পরে এই বিকেএসপি বিকেএসপির ভিতরে সব কিছু শুরু হয় আমার হকি খেলা।
ভাইয়ের নাম কি?
আর হাসান চৌধুরী রিপেন, আর হাসান চৌধুরী রিপেন।
আর হকি খেলার আগে কি খেলতেন?
হকি খেলার আগে আমি সব কিছু খেলতাম, ভলিবলও খেলছি, বাস্কেটবল খেলছি, ক্রিকেট খেলছি, ফুটবল খেলছি। ফুটবল আমার favourite game, second favourite game. তারপর আমি হ্যান্ডবলও খেলতাম, সব খেলছি মোটামুটি প্রায়। টেবিল টেনিসও ভালো খেলতাম।
আচ্ছা, মোটামুটি যেখানে বড় হয়েছে আশেপাশে কি মাঠ টাট ছিল না?
হ্যাঁ, আমার স্কুল ছিল একটা আর্য তাদের জন্য উচ্চ বিদ্যালয়। তো এই স্কুলে সব কিছু খেলা হইতো, মানে মূলত কিশোরগঞ্জের মধ্যে নাম করা একটা স্কুল স্পোর্টসের জন্য।
আচ্ছা, আপনার ওই স্কুলে আর কে কে আছে যারা বা শীর্ষ লেভেলে খেলছে ঢাকায় বা জাতীয় দলে?
তো স্কুলে পড়ালেখা করতাম আমি। হ্যাঁ, আমাদের আছে হলো আলনাইয়ান শুভ আছে, তারপরে হলো আমার ছোটো বোন আপন, হ্যাঁ হকিতে আমার আপন ছোটো বোনে আছে ফারদিয়া আক্তার রাত্রি, ন্যাশনাল টিমে খেলছে হকি, মেয়ে মানে ওমেন ন্যাশনাল টিমে আর কি।
আপনার বোন?
হ্যাঁ, আপন বোন।
আচ্ছা আচ্ছা, আপনার কয় ভাই কয় বোন?
আমার পাঁচ বোন আর আমি এক।
ভাই আর কেউ বোন আর কেউ খেলে খুব?
হ্যাঁ, আমার ছোটো বোন।
অন্য কোনো বোনরা খেলে কে?
হ্যাঁ
অন্য কোনো বোন কি খেলাধুলা করছে?
হ্যাঁ, আমার বড় বোনও খেলাধুলা করতো, সবার বড় যে উনি বাদ দিয়ে সবাই চারজনই খেলাধুলা করতো মোটামুটি।
আচ্ছা, নিশ্চয়ই আপনার বাবা টাবা কেউ ফ্যামিলি আর কেউ খেলোয়াড় ছিলেন আগে?
হ্যাঁ, আমার ছিল ফুফু খেলোয়াড় ছিল। আর আব্বু আম্মু, মূল কথা হলো আব্বু আম্মু খেলাধুলা সাপোর্ট করতো অনেক, এই জন্য।
আচ্ছা আচ্ছা, তো বিকেএসপি হতে সতেরো সালে আপনার ফেভারিট খেলার অন্য খেলাগুলো বললেন, অন্য ওইসব খেলাতে খেলোয়াড় হতে না আপনি আফসোস আছে যে ফুটবল হতে পারলেন না বা কি?
না, আমার অনেকে বলছিল যে ফুটবল খেলতে, ফুটবল ভালো খেলি আমি, বাট আমার কাছে কেন জানি না হকিটাই এত ভালো লাগে যে হকিটা ধরলে আমার কাছে মনে হয় যে একটু মন মন লাগায় খেলি, মানে মন দিয়ে খেলি। আর অন্য অন্য গেম হ্যাঁ মজার জন্য খেলি আমি, বাট এই হকি খেলা মাঠে নামলে আমি সবসময় সবচেয়ে বেশি সিরিয়াস হয়ে যাই। মানে আমার লাইফে সবচেয়ে বেশি সিরিয়াস হয়ে আমি হকি মাঠে আসলে সবচেয়ে বেশি সিরিয়াস।
আচ্ছা আচ্ছা, কিন্তু কথা হলো যে হকি তো পয়সা তো একটু কম, তারপরে কি আফসোস আছে একটু?
তখন তো জানতাম না এই পয়সার টাকা পয়সার কথা, তখন তো ছোটো ছিলাম।
আচ্ছা,
আস্তে আস্তে যত বড় ওই স্বপ্ন তত বড় হয়, খেলাধুলা পার্টটা তত বড় হয়।
হ্যাঁ,
তখন এখন এসে জানলাম যে টাকা পয়সা কম, টাকা পয়সা নাই।
এটা এটা আফসোস তো লাগতেছে নাকি?
একটু আফসোস তো লাগবে, কারণ আমাদের ফ্রেন্ডরা যারা আছে ক্রিকেট যারা খেলে, ফুটবল যারা খেলে, ওরা তো রীতিমতো অনেক টাকা কামাইতেছে, অনেক টাকা কামাই ফেলছে অলরেডি, বাট আমরা এই তুলনায় কিছুই কামাই নাই।
কে
তো একটু আফসোস থাকে।
কে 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 আছে?
যেমন শেখ মুরসালিন আছে, আরিফুল ইসলাম আছে, আন্ডার নাইনটিন খেলে ওয়ার্ল্ড কাপ খেলছে, অনেকে আছে ওরা ক্রিকেটে ফুটবলে।
আচ্ছা আচ্ছা, এটা এক ব্যাচের ছাত্র আপনার না?
হ্যাঁ, আমরা এক ব্যাচের ছাত্র।
কষ্ট লাগতেছে একটু, একটু খারাপ লাগে নাকি?
একটু খারাপ লাগে, কষ্ট লাগে কিছু নাই, কারণ আমার কপালে এটা কপাল, এটা ভাগ্যর ব্যাপার।
আচ্ছা, লাস্ট কোন ক্লাবে খেলছিলেন?
আমি আবাহনীতে খেলছি।
আবাহনীতে আছেন না? কয় বছর ধরে আবাহনীতে আছেন?
হ্যাঁ, আবাহনীতে এক বছর, এই ফার্স্ট ইয়ারে খেললাম আবাহনী।
এর আগে
এর আগে সোনালী ব্যাংকে খেলছি।
ওখানে পয়সা পাতি কেমন পাইছেন?
হ্যাঁ, মোটামুটি বিকেএসপিতে ছিলাম তো, তখন বিকেএসপিতে মোটামুটি ভালোই পেয়েছি।
কেমন
দুই লাখ।
সোনালী ব্যাংকে?
হ্যাঁ, আবাহনীতে পাঁচ লাখ।
আর আবাহনীতে ফুটবলের তুলনায় এটা অনেক কম, ক্রিকেট তো একেবারেই।
এটা হিউজ কম, হিউজ কম।
প্রথম জাতীয় দলে কবে খেলছেন? বয়স ভিত্তিক জাতীয় দলে?
বয়স ভিত্তিক জাতীয় দলে আমি পরে খেলি, আগে আমি সিনিয়র টিমে খেলি।
হুম, কত সালে এটা?
এটা হলো আপনার একুশ সালে ডিসেম্বরে এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফি বাংলাদেশে যেটা হয়, এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফি বাংলাদেশে এই ট্রফিটা হয়, তখন আমি চান্স পাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা ম্যাচ খেলছিলেন?
দুইটা ম্যাচ খেলতে পারছিলাম, দুইটা খেলতে পারি নাই, কারণ পাসপোর্ট ইস্যু ছিল আমার একটু, এই জন্য।
আপনি প্রথম ম্যাচ কার সাথে খেলছিলেন?
আমি প্রথম ম্যাচ খেলি হলো জাপানের সাথে, পরের ম্যাচ পাকিস্তানের সাথে।
পরের ম্যাচ? এরপরে আপনি কতগুলো ম্যাচ খেলছেন জাতীয় দলের হয়ে?
তারপরে আমি জাতীয় দলের হয়ে খেলি A H F cup, Hero Asia cup, Asian Games qualify, তারপরে এশিয়ান গেমস, পরে জুনিয়র টুর্নামেন্ট খেলি, junior H F cup, Hero Asia cup, পরে আবার এইচ এফ কাপ, পরে আবার এশিয়া কাপ।
নিঃসন্দেহে আপনার এই ক্যারিয়ারের মধ্যে সবচেয়ে স্মরণীয় ঘটনা কোনটা? বিশ্বকাপে কোয়ালিফাই করলেন এটা?
হ্যাঁ অবশ্যই, কারণ এটা হলো একটা ইতিহাস, বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক বড় একটা ইতিহাস, যেটা আমাদের অনেক বড় একটা, বলতে গেলে অনেক বড় একটা পাতা, মানে ইতিহাসের পাতায় নাম লেখা থাকবে আমাদের। তো এটা আমার নিঃসন্দেহে হকি লাইফে এটা বড় একটা পার্ট, মেমোরি আর কি।
আচ্ছা, আপনার আপনার পজিশন কোনটা?
সেন্টার ফরওয়ার্ড, হ্যাঁ স্ট্রাইকার।
মানে স্ট্রাইকার, যেটা আমরা ফুটবলের স্ট্রাইকার যেটা বলি আর কি।
হ্যাঁ,
অনেকগুলো গোল করছে, কতগুলো গোল করছে মনে আছে ইন্টারন্যাশনালি?
ইন্টারন্যাশনালে আমার গোল মোটামুটি চল্লিশটার উপরে হয়ে গেছে।
চল্লিশটা করছে না?
হ্যাঁ, স্মরণীয় গোল এবার মালয়েশিয়ার সাথে একটা গোল স্ট্রোক মিস করি, স্ট্রোক মিস করার পর সেকেন্ড হাফে আমি একটা রিভার্সে গোল দিই, তো এই গোলটা আমার সারা জীবন স্মরণীয় থাকবে।
এর মধ্যে স্মরণীয় গোল কোনটা? আচ্ছা, ওই ওই গোলে আমার ড্র করছিলাম বোধহয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, স্মরণীয় ঘটনা না? আর মিস কি স্ট্রোকটা বেশি কষ্ট দেয় নাকি?
হ্যাঁ মিস হয়েছে, কিন্তু আমি মাথায় রাখি নাই, কারণ মাথায় যদি রাখতাম তাহলে পরে এই গোলটা আর করতে পারতাম না। তো আমার মাথাতে ঝাড়ে ফেলছি যে মিস এটা কপালে ছিল, হয়ে গেছে।
সিনিয়র জাতীয় দলের সবচেয়ে স্মরণীয় ম্যাচ কোনটা?
সিনিয়র জাতীয় দলের স্মরণীয় ম্যাচ ওমানের সাথে খেলা ছিল আমাদের ইউরোএশিয়া কাপ ইন্দোনেশিয়ায়। তো আমরা এক এক গোলে ড্র করতেছিলাম, তো আমি একটা গোল করে খেলা জিতাই, তো এটা আমার স্মরণীয় ম্যাচ।
এখন আপনি কত দূর যেতে চান?
আমি আমার শখ একটা আছে অনেক বড় একটা, ধরতে গেলে আমি অলিম্পিক খেলবো, বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করবো অলিম্পিকে।
আমরা যুব অলিম্পিকে খেলছি, যুব অলিম্পিক আপনার কোনো পরিচিত কেউ খেলছে?
হ্যাঁ, আর সিনিয়র অলিম্পিক খেলবো। আমার পরিচিত অনেকে খেলছে।
তখন আপনি ছোট ছিলেন।
হ্যাঁ, আমি ছোট ছিলাম। আমি যখন বিকেএসপিতে পড়ি, বিকেএসপিতে অনেকেই ছিল যারা খেলতে যাবে, ওদের ব্যাগ ট্যাগ আমি আবার নিচে নামায় দিই, ব্যাগ ট্যাগ গুছাই দিই, ওদের সাথে কথাও বলি ওই জায়গায় যাওয়ার পরে।
আচ্ছা, এখন আপনি বিশ্বকাপে যাচ্ছেন, হ্যাঁ, এটাতে বাংলাদেশের ইতিহাস, বিশ্বকাপ খেলতে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার এই হকির জীবনে সবচেয়ে কষ্টের দিন কি আছে?
হকির জগতে কষ্টের দিন হলো যে খেলা হয় না, সাত মাস আট মাস নয় মাস খেলা হয় না, মাঠ পড়ে থাকে। এই যে এখন মাঠটা কি দেখতে সুন্দর লাগতেছে, জমজমাট মাঠটা, মাঠটা অনেক ধরতে গেলে অনেক ফুরফুরা, বাট যখনই যে খেলাধুলা হয় না তখনই মানে আমরা প্লেয়াররাও বসে থাকি, কোনো কাজ থাকে না, তখনই সবচেয়ে কষ্ট লাগে।
বিশ্বকাপে উঠলেন, বড় টার্গেট পূর্ণ হলো, বিশ্বকাপে উঠাই তো বড় কথা না, সেখানে ভালো খেলতে হলো, এই জন্য আপনার পরামর্শটা কি?
আমার পরামর্শ ধরতে গেলে হচ্ছে আমাদের ভালো করে ট্রিটমেন্ট করা দরকার। ট্রিটমেন্ট বলতে যে আমাদের প্র্যাকটিস, আমাদের টেক কেয়ার, আমাদের টিমটাকে ভালো করে একটা শিডিউলে আনা দরকার, অন্য অন্য দেশের সাথে ম্যাচ খেলানো দরকার, যেটা আমাদের জন্য অনেক হেল্প করবে। কারণ ওয়ার্ল্ড কাপ খেলা সহজ, কিন্তু ওয়ার্ল্ড কাপে গিয়া রেজাল্ট করা কঠিন। তো রেজাল্ট করতে হলে আমাদের অনেক কিছু পরিকল্পনা পরিকল্পনা মাফিক চলতে হবে।
আচ্ছা, আপনি জুনিয়র বয়সভিত্তিক দল কখন খেলছিলেন, কবে খেলছিলেন,
বয়সভিত্তিক দলে আমি খেলি আপনার তেইশ সালে, দু হাজার তেইশে।
কোন আসর ছিল সেটা?
এটা হলো এইচএফ কাপ ছিল ওমানে।
ও, যে আমিও গেছিলাম যেটা,
হ্যাঁ হ্যাঁ, পরে তো এশিয়া কাপে গেছিলেন আপনি সালালায়।
হ্যাঁ, ওইখানে আপনি কয়টা আসরে ম্যান অফ the match হয়েছিল,
ওইখানে আমি ওমানে হয়েছিলাম দুইটায়, ওমানের সাথে না একটাই, ওমানের সাথে হয়েছিলাম শুধু খালি।
কার কার সাথে? আর
পরে হিরো এশিয়া কাপে হয়েছিলাম একটাই, ওমানের সাথে আবার ফার্স্ট ম্যাচ।
ওটা কোথায় হয়েছিল?
হ্যাঁ, এটা হলো ওমানেই সালালায়, একটা মাসকাটে এইচএফ কাপ, আর ওমানে সালালায় হয়েছে এশিয়া কাপ
ওটা হিরো হিসাবে কোথায় হয়েছিল? সালালা। আর এবার যে এবার যে বিশ্বকাপ আছে, এশিয়া কাপ আন্ডার টোয়েন্টি যে বিশ্বকাপ আছে আর কি, এখানে কয়টা ম্যাচে ম্যান অফ the match হয়েছিল?
একটাই, এটা ওমানের সাথে হয়েছে।
কার সাথে এটা? মানে আপনার মানে বেশি বেশি পায়ে বসছেন না, আমরা তো উন্নত প্রতিদ্বন্দ্বী তারা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তা আপনার ইন্টারন্যাশনাল ম্যাচে কতগুলো হ্যাটট্রিক আছে?
ইন্টারন্যাশনাল ম্যাচে আমার হ্যাট্রিক একটা, দুইটা, দুইটা, তিনটা।
কার কার সাথে?
একটা হলো আপনার মালয় চায়নার সাথে, আর দুইটা মেবি থাইল্যান্ডের সাথে ছিল, শ্রীলঙ্কার সাথে ছিল।
কোন আসলে ছিল এগুলো?
এটা হলো এশিয়া কাপ, এইচএফ কাপে,
কত ছিল, কোথায় হয়েছিল এটা?
এইচএফ কাপে দু হাজার বাইশ তেইশ সালে।
কোথায় হয়েছিল এটা? ওই
হ্যাঁ, ওমানে মাসকাটে।
চায়নার সাথে হ্যাটট্রিক করছিলেন এবার, এবার লাস্ট ম্যাচে না?
হ্যাঁ, এবার চায়নার সাথে হ্যাট্রিক করছি।
এবার বা ওই ম্যাচে সেরা খেলোয়াড় হন নাই
সেরা খেলার হয় নাই, কারণ আমি লাস্ট লাস্ট সেকেন্ডে কাট খাইয়ে গেছিলাম তো একটা, এই জন্য আমি উল্টো পাইছি।
তো চল্লিশের মতো গোল করেছেন জাতীয় দলে না?
হ্যাঁ, ক্লাব লেভেলে আমি সোনালী ব্যাংকে যখন খেলি তখন আমার গোল ছিল প্রায় উনত্রিশটা, উনত্রিশটার মতো।
ক্লাব লেভেলে কতগুলো গোল আছে আপনার? কয় বছর খেলছিলেন সেখানে?
হ্যাঁ, এক বছরই।
কয় বছর খেলছিলেন? উনি হ্যাটট্রিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ডাবল হ্যাট্রিক আছে দুইটা, ডাবল হ্যাট্রিক একটা আছে, আর হ্যাট্রিক আছে একটা,
কয়টা আছে? ডাবল ডাবল হ্যাটট্রিক তো চার গোলে ডাবল হ্যাটট্রিক না ছয় গোলে?
ছয় গোলে ডাবল,
তারপর চার গোলেও নাকি ডাবল হ্যাটট্রিক হয় শুনেছি।
না ছয় গোলে হয়।
আচ্ছা, তো দেখলাম আর এটা বিভ্রান্ত হয়েছে এখানে।
আর আবাহনীর হয়ে হ্যাটট্রিক কয়টা আছে?
আবাহনীরও হ্যাটট্রিক নাই, আবাহনীরও দুইটা গোল মারছি, তিন গোল মারছি, হ্যাটট্রিক করি নাই।
বেশি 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 গোল পাননি না কতবার হয়েছিল।
না,
আর জাতীয় দল আপনার মোট মোট হ্যাটট্রিক কয়টা আছে?
মোট জাতীয় দলে, জাতীয় দলে মোট হ্যাটট্রিক হয় না এখনো।
এখনো হয়নি না?
না,
আচ্ছা, এখন আপনি কতগুলো গোল করতে চান?
গোল এটা তো গোলের কোনো লিমিট নাই, যত গোল সুযোগ পাবো তত করবো।
একটা লক্ষ্য থাকে না আমি এত যেতে চাই,
না, আমি যত পাবো তত খুশি আমি।
তাই
আমার কথা হলো গোলের খিদা আমার অনেক।
মানে কতটা? একশো, দুইশো, তিনশো,
হ্যাঁ, এক দুই তিনশো তো ইনশাল্লাহ।
এই পর্যন্ত কত ইন্টারন্যাশনাল লোকাল মিলে?
হ্যাঁ, চল্লিশটার উপরে।
সব মিলে?
হ্যাঁ
তাহলে ইন্টারন্যাশনাল বলেন চল্লিশটা নাকি সব মিলে?
হ্যাঁ, সব মিলায় চল্লিশ।
সব মিলে চল্লিশ। আপনার প্রিয় খেলোয়াড় কে?
আমার প্রিয় Hocky Jimmy Dwyer.
Jimmy.
G, Jimmy Dwyer, Australian player Jimmy Dwyer.
আচ্ছা আচ্ছা। আর দেশে
হ্যাঁ, দেশের বলতে গেলে আমি তেমন কাউকে এতটা ফলো করি না, আমি নিজে নিজে ফলো করি, নিজে নিজেই যা করার নিজে নিজেই করি সব।
স্টিক ওয়ার্কটা কেমন লাগে আপনার? বেশ দারুণ স্টিক ওয়ার্ক আছে, এইটা করতে পারে কেমন কেমন এনজয় করেন?
হ্যাঁ, আমার এটা ফেভারিট একটা জিনিস যে স্টিক ওয়ার্ক বা ড্রিবলিং করা আমার অনেকের ফেভারিট একটা জিনিস, আমি নিজে থেকে করি অনেক এটা।
তো এখন জাতীয় দল আপনার টার্গেটটা কি? জাতীয় দলের হয়ে অলিম্পিক
জাতীয় দলের টার্গেট হচ্ছে আমি অলিম্পিক খেলবো, টিম অলিম্পিকে নিয়ে যাবো ইনশাল্লাহ।
সেটা কি সম্ভব? অনেক অনেক কঠিন কাজ।
হ্যাঁ, ইনশাল্লাহ সম্ভব, যদি আমরা একটা পরিকল্পনার ভিতরে আসি ইনশাল্লাহ সম্ভব।
সেটা কি নিশ্চয়ই এবার বিশ্বকাপের পরে আরো বেশি আত্মবিশ্বাস বাড়ছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, লেখাপড়া কতটুকু আপনার?
আমি ঢাকা ইউনিভার্সিটি পড়তেছি সেকেন্ড ইয়ারে এবার।
সেকেন্ড ইয়ারে না?
জি, আমার একুশ বছর হইলো এবার।
বয়স কত এখন? এখন কত চাকরি করেন? চাকরি করেন?
চাকরি করি না, এবং কোনটাই খেলতেছি শুধু এয়ারফোর্স।
ধন্যবাদ।